নির্বাচনের দিকে সতেরো কোটি মানুষ তাকিয়ে আছে। আজকে মনে রাখতে হবে একটি কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। এই জন্য অনেক দল এখন আছে, অনেক দল অনেক কথা বলবে এবং সবার কথাই আমরা কান পেতে শুনি এবং আমরা সকলেরই মতামতের শ্রদ্ধা করি। কিন্তু একই সাথে আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মাটিতে যত সংস্কার হয়েছে, যত উন্নয়ন হয়েছে, এই যে সংস্কার সংস্কার শুনেন না প্রত্যেকদিন টেলিভিশনে, সংস্কার সংস্কার সংস্কার, এই সংস্কার বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম করেছে উনিশ দফা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত দিয়া। এই উনিশ দফা, তারপরে গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী ভিশন টোয়েন্টি থার্টি দিয়ে বাংলাদেশের উন্নয়ন আরো আগায় নিয়ে গেছে সংস্কার। তারেক রহমান, জনাব তারেক রহমান দিয়েছে একত্রিশ দফা। যে একত্রিশ দফায় আছে এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, নারী সমাজ, ওলামা সমাজ, মাশায়েখ ওলামা মাশায়েখ সকলদের জন্য উন্নয়ন, ভাগ্য উন্নয়নের জন্য, আপনাদের চাকরির জন্য, আপনাদের পড়াশোনার জন্য, আপনাদের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য সংবিধানে যা যা পরিবর্তন করলে বাংলাদেশে আর ফ্যাসিবাদ শেখ হাসিনা মার্কা সরকার যেন বাংলাদেশে আর আসতে না পারে, সেই সকল সংস্কার বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফায় ইতিমধ্যেই লিখে দিয়েছে। আজকে আগামী নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে জনগণের ভোটে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সালথা উপজেলার মাটিতে যদি আমি জীবিত থাকি, তাহলে এই একত্রিশ দফা অক্ষরে অক্ষরে আমরা পালন করব, ইমপ্লিমেন্ট করব সালথা উপজেলায়, সালথা উপজেলায়। আর এখানে আরো যারা দল আছে, সব দলকে আমি বলতে চাই, আমার বাবা এখানে অনেক এখানে অনেক মুরব্বিয়ান আছে যারা আমার বাপের ইলেকশন করছেন, আমার বাপের সাথে রাজনীতি করছেন। ওবায়দুর রহমান সাহেব সালথা উপজেলা, সালথা উপজেলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে উনি ধানের শীষ উগাইছে, ধানের শীষের উর্বর ফলন হয়েছে। সেটা কেমনে হয়েছে? ওবায়দুর রহমান সাহেবের হাত দিয়ে। আপনারা সকলে দাবি করেন আপনারা ওবায়দ সৈনিক, আপনারা তারেক রহমানের সৈনিক, আপনারা বেগম খালেদা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে সকল দল মতের সাথে, সকল জনগণের পাশে থাকবেন, বিপদে আপদে পাশে থাকবেন, কোন অন্যায়ের যে প্রশ্রয় দিবেন না, সবসময় ন্যায়ের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন জনগণের।